এই ভাই হুম ওই সাইডে দেন, ওই সাইডে দেন।
এই ফাঁক, এই ফাঁক, এই যে।
এই ফাঁকে তুলে লক্ষ্মী হেলে দাঁড়াবে না রে।
ভিতরে আছে, কোন সময় ভিডিও করবে না সেট কেউ দেখবে না।
এদিকে তাকা।
আমার নিয়েও আলোচনা করছে যে সবুজ রোজা ছিল না বললে খাইছে।
হয়, এটা তো আমি কেবল কইলাম।
ঠিক আছে, আমি রোজা ছিলাম না বললে খাইছি, সমস্যা কি? এখানে নেমেছেন মুদ্রার কমিটির চতুর্থ সেক্রেটারি, আর পাশে আছে সপ্তম ১ নম্বর সেক্রেটারিও আছে শেখ সালাউদ্দিন জুয়েল ভাই। সের বর্ণনা আমরা খুলে বলতে পারতেছিলাম না, অনেক খাটছে এই শেষ ঠিকানার ওই কি কই মানবিক সহায়তার কারণে।
কেটে দে, কেটে দে।
ওস্তাদ দাঁড়ান, দেরি করেন, এটা ধরেন কাইটে দেবেন, আমি ওই থাকবো না এতে। আছে আছে গেছে।
কে উঠবা? হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেছে, এই জায়গায় হয় না তো,
ওই জায়গা হয় নাই।
হ্যাঁ, হ্যাঁ, শালা বলা জানে কি করছে।
ধরো ধরো ধরো।
হ্যাঁ, না লাগে যত জানে না, যত মারা
ওরে দেহ পচা দেহ।
বিপদ না।